Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল 7:30। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তো চলে এসেছি গঙ্গা স্নান করতে, হচ্ছে গঙ্গা পুজো।
আজকে গঙ্গা পুজোয় আমরা গঙ্গাতে স্নান করতে চলে এসেছি। এই যে তিনজনে এসেছি আমরা, এই যে বাইকে করে, বাইকে বসা আছে। তো এখন স্নান করে আর কত সবাই এসছে দেখো।
জুতো।
আমার স্নান হয়ে গেছে, আমি তো নামতে পারি না, ওপরেই একটু স্নান করে নিলাম। আর এই যে সবাই এসেছে স্নান করছে, খুব ভালো লাগছে দেখতে।
তো আমাদের স্নান হয়ে গেছে। আর স্নান করে এই যে ছোট্ট একটা ঘটি নিয়ে এসেছিলাম, সেটাতে গঙ্গা জল ভরে নিয়েছি, বাড়ি নিয়ে যাব বলে। আর এখন হেঁটে আসছি, কারণ গুনগুনের বাপি আছে একটু দূরে, তো সেখানেই যাচ্ছি। তো বাইকে করেই আবার চলে আসবো। তো দেখো স্নান করে মানে অনেক দিন পর আজকে গঙ্গায় স্নান করলাম, ভীষণ ভালো লাগলো। তো স্নান টান করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে পুজো হয়নি, তো আগেই স্নান করে এসে পুজোটা করে নিলাম। আর অনেক জামা কাপড় রাখা ছিল, সেগুলো ধুলাম না, সব রেখে দিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। গুনগুনের স্যার আসবে, তো পড়তে বসবে, একটু টিফিন করে দিতে হবে ওকে। তো পুজো করার আগে একটু ডালিয়া সবজি দিয়ে ওর জন্য ধুয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো সব ঠাকুরকে স্নান করিয়ে আমার পুজো হয়ে গেল। আর ধূপকাঠি প্রদীপ দেখিয়ে দিলাম।
তো ওই যে বললাম, পুজো করতে আসার আগে গুনগুনের জন্য একটু টিফিন বসিয়ে দিয়েছিলাম, ডালিয়া, মুগ ডাল আর পটল, পেঁপে, আলু, যা সবজি ছিল একটু একটু করে দিয়েছি, কারণ বেশি সবজি দিলে গুনগুন একদম খেতে চায় না। তো অল্প করে সবজি দিয়ে ডালিয়াটা করে দিলাম। আর পনির ছিল, তাতেও 2-3 পিস দিয়ে দিয়েছি। তো আর কিছু দেবো না, ও এটা দিয়ে খাবে। আর ঘি লবণ দিয়ে দিলাম। তো এটাই ও টিফিন করবে, দিয়ে পড়তে বসবে। আর আমরা যে কী টিফিন করবো এখনও ঠিক করিনি, তো ওকে টিফিনটা আগে দিয়ে দিই, তারপরে দেখছি। তারপরে আজকে হচ্ছে রবিবার, তো রবিবার হলেও আজকে খাওয়া দাওয়া রান্নাবান্না সবই আজ নিরামিষ করব, যেহেতু আজকে গঙ্গা পুজো। তো তারপরে গুনগুনের খাওয়া হয়ে গেল। তো তারপরে গুনগুনের শুনলাম যে স্যার আজকে সকালে আসবে না, তো তার জন্য আবার দেখো আমরাও টিফিন করে নিলাম তার মধ্যেই। তো আমরা আজকে টিফিনে মুড়ি খেয়েছি। তো এবার পেয়ারাগুলো রাখা ছিল, তো পেয়ারাগুলো কেটে দিচ্ছি। এখন আমরা পেয়ারাটা খেয়ে নেবো, তারপরে রান্নাবান্না করব। আর পেয়ারাগুলো কালকে এনে রাখা ছিল বলে একটু নরম নরম হয়ে গেছে, তো নরম নরম হলেও তো ফেলে দেওয়া যাবে না, খেতে হবে। তাই পেয়ারাগুলো এখন কেটে নিচ্ছি, কারণ আরেকটু যদি দেরি হয়, দুপুরবেলায় যদি ভাবি খাবো ভাত টাত খেয়ে, তাহলে পেয়ারাটা আরও নরম হয়ে যাবে, তো তার জন্য এখনই কেটে নিলাম। তো আমার দেখো পেয়ারাগুলো কাটা হয়ে গেলো, আর কিছুই দেবো না, একটু বিট নুন দেবো, কারণ একটু নুন না দিলে গুনগুন আবার খেতে চায় না। তো আমি একটু নুন ছাড়াই খেতে ভালোবাসি, মানে খেতে ভালোবাসি মানে খাওয়া ভালো, সেই কারণে। তো গুনগুনের আবার নুন না দিলে ভালো লাগে না। তো তারপরে দেখো দুপুরের যা রান্নাবান্না হবে সবজিগুলো কাটছি। তো গঙ্গা স্নান করতে গেছিলাম, তো তখনই সবজিগুলো ওর বাবা কিনে নিয়ে এসেছিলো, একদম টাটকা ঝিঙে পেয়েছিল, ঝিঙে, কাঁকরোল, তারপরে ঢ্যাঁড়স, তারপরে যা যা মানে দেখেছে সবজি ওখানে সবই নিয়ে এসছে। আর এখন আমি সবজিগুলো এখন কেটে নিচ্ছি। তো আজকে রান্নাঘরে কাটছি না, কারণ ভীষণ গরম, তো ডাইনিংয়ে ফ্যান চালিয়ে বসে সবজিগুলো এখন কাটছি। তারপরে কেটে ধোয়া হয়ে গেলে তারপরে রান্না করব। তো তার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধটাও জাল দিয়ে নিয়েছি। তো ভাতটা হয়ে গেলে ফুটছে, ভাতটা নামাবো, দিয়ে কড়াইটা বসিয়ে রান্না বান্না শুরু করবো। তো সবজিগুলো এখন জল ধুয়ে নেবো, দিয়ে জল ঝরাতে দেবো। বাজার থেকে সবজি এনে খুব ভালো করে ধুয়ে রান্না করতে হয়। তো প্রথমে আমার মনে হয় যেন গোটা সবজি যদি ধুয়ে নেওয়া হয় তাহলে সবথেকে মানে ভালোভাবে ধোয়া হয়। তো আজকে সেভাবে ধুইনি গোটা সবজি। তো দেখো সবজি ধুয়ে জল ঝরিয়ে দিলাম, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ঝিঙেটা দিয়ে দিলাম। তো ঝিঙেটা একটু নাড়াচাড়া করে তারপরে পোস্ত দিতে হবে, তো ঝিঙে পোস্ত করব। আর কালকে রান্না একটু রাখা আছে, মুগ ডাল আছে, তারপরে পনিরের তরকারি আছে। মানে কালকেও তো নিরামিষই খেয়েছিলাম আমরা, যেহেতু শনিবার, তো সেই রান্নায় আছে। তারপরে দেখো এবার কাঁকরোলটা দিয়ে দিলাম। এই কাঁকরোল ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো লবণ হলুদ দিয়ে ঢাকা দেবো না, একটু নাড়াচাড়া করবো, ঢাকা দিলে বেশি নরম হয়ে যায়, তো একটু নাড়াচাড়া করি নাড়বো। আর এদিকে রান্না করতে করতে আমি একটা অনলাইনে অর্ডার করেছিলাম, আমার পার্সেলটা চলে এলো, দেখছি একটু তাড়াতাড়ি চলে এলো। তো রান্না করতে করতে এসে দেখো পার্সেলটা আমি নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর পার্সেলে কী এলো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো।